তুমি জমিনে বিপর্যয় সৃষ্টি করেছো। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন, তোমার শরীরকে চিরদিনের জন্য রেখে দিলাম, পরবর্তী কিয়ামত পর্যন্ত মানুষ তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে। আমি দুই দুইবার ফেরাউনের লাশের চতুর্দিকে ঘুরলাম আর বলতে থাকলাম আর ঘুরলাম প্রায় 30 মিনিট যাবত। তুমি কি সে ফেরাউন? তুমি কি বলেছিলে যে আনা রব্বকুমুল আলা, আমি সবচেয়ে বড় আল্লাহ? আব্দুল হামিদ, এই স্টেজে এখনো কেউ কথা বলে? এই আব্দুল মুসাব্বের, দেখো তো কে।
এই টাকা গুনবে, কথাবার্তা বলা চলবে না,
টাকা এখন গণনা হবে না। টাকা কত কোটি টাকা, যে কই কয়েক কোটি হোক না কেন, পরে গণনা করেন না।
সাউন্ড দেবেন না, খবরদার।
কই আমাদের তো জামিয়া সালাফিয়া চলে। আমাদের জামিয়া সালাফে মাসে বেতন লাগে 32 লক্ষ। জামিয়া সালাফে মাসে কত বেতন লাগে? 32 লক্ষ। শিক্ষক হলেন 300 জন, ছাত্র হলো 5000। জামিয়া সালাফে কত ছাত্র পড়ে? 5000। শিক্ষক সংখ্যা 300 জন, বেতন পরিমাণ 32 লক্ষ। তো তোমরা যারা ছিলা কালকে, তোমরাই বলো আমি কখন টাকা গুনলাম। আমি বলেছি 1 টাকা দিয়ে যেন 10 টাকা দিয়ে যান। জামিয়া সালাফে বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে এদেশের পয়সা দিয়ে চলে। কেউ বলতে পারবে না জামিয়া সালাফে আমি এটা করেছি আমার কথা মানতে হবে, এমন মানুষ জামিয়া সালাফিয়া নেই। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। ফেরাউন ডুবে গেছে তাতে কি আছে, বিচার আবার হবে। ফেরাউন ডুবে গেছে তাতে কি আছে, এটা তার শেষ নয়। যখনও ডুবে যাচ্ছে তখনও বলছে আমান্ত আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মুসা মেনে নিয়েছে, আমি একজন মুসলিম। এ কথা ফেরাউন বলছে। এ কথা কে বলছে? ফেরাউন বলছে। তখন আল্লাহ বলছেন আ আল আন কাদ আসাইতা কাবলো, ও এখন তুমি তো ইতিপূর্বেই নাফরমানি করলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা
ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আন আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশাদ্দু আযাবিন ইয়াউমাল কিয়ামা আল মুসাব্বিরুন। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাযীনা ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ারা ইউআযযাবুনা ইয়াউমাল কিয়ামা ইউকালু লাহুম আহিমা খালাকতুম। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাওয়ারা সূরাতান উযযিবা ওয়া কুল্লিফা আয়ানফাখা ফীহি ওয়া হুয়া লাইসা বিনাফিক। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। সম্মানিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় শিরকের একটা অংশ ছবি মূর্তি। আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে ছবি ও মূর্তি নিয়ে। তাতে সময়ের গতিতে পারিবারিক বিষয়টি আসবে এবং শিরক কি পাপ, বিদাত কি পাপ, সময়ের গতিতে আনুষঙ্গিকভাবে আসবে। মর্মে যারা আপনারা বাহিরে আছেন বা রাস্তায় চলাচলে আছেন বা দোকানপাটে আছেন, আমরা আপনাদের নিজ নিজ কর্ম বন্ধ করে স্টেজে আসার জন্য, মাঠে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে এই রাস্তাটা মনে হয় চলাচল রাস্তা, এই রাস্তাটা বিকল্প কোনো রাস্তা থাকলে ওখানে দরজায় ওটা গেটে বন্ধ করতে হবে, ভিতরে যেন কেউভাবে আর দ্রুত যাওয়ার জন্য আসতে না পারে, তো এতে পরিবেশ নষ্ট হয়। আর আমি নিজেও কোনোদিন অপ্রস্তুতি অবস্থায় কথা বলিনি, বলা প্রয়োজনও মনে করি না। পরিস্থিতি আমাকে কোনোদিন খাটো করতে পারেনি, দুর্বল করতে পারেনি। পরিস্থিতির আমি কোনোদিন 5 পয়সা দাম দিইনি। পরিস্থিতি আমার অনুকূলে হলে আমি আছি, আর অনুকূলে নেই হলে আমি নেই। আমি 90 সাল থেকে মাঠে আছি। আর আমরা যারা আছি স্টেজে তারা কোনো কথা বলতে পাবো না, কারো কোনো কথা চলবে না, কথা যতই জরুরি হোক না কেন। যদি মা মরে যায় এখন তো মাটি এখন হবে না, মাকে মাটি দিতে হবে, এটা হলো ফারজে কেফায়া। আর আমি কথা বলছি এটা শুনতে, এটা হলো ফরজ, এক স্তর আগে। কাজেই মায়ের মাটি দেওয়ার হিসাবটি আলোচনা যখন শেষ হয়ে যাবে তখন খুব সাবধান, তোমরা ওই গেট ওইটা বন্ধ করো, সামনে দিয়ে যেন আর কোনো গাড়ি না আসে। আর তোমরা দায়িত্ব পালন করার কোনো ছেলে আছে? এই প্রোগ্রামের দায়িত্ব পালন করে কেউ? কে আছে?
এই ভলান্টিয়ার নাই কারা?
মুরব্বীরা কে আছে এখানে?
এদিকে আগে এসো, এদিকে এসো।
তোমরা ওখানে যাও। আর যারা এখানে মুরব্বীরা বসেছিলেন তারা কোথায়? তাদের কাছে লোকজন আছে? গ্রামের ছেলেরা আছে? দেখেন গ্রামের ছেলে আছে কিনা, পাহারা দিতে বলেন। আমি তো জানি না, না হলে আমি ছেলের ব্যবস্থা করতাম। এখন তো আমার মনে হয়েছে যে কেউ নাই। খায়ের, আল্লাহ রহম করো। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। কি করে কষ্ট দেয়? শিরক এবং বিদাত করে কষ্ট দেয়। ওই যে গাড়িটা আসছে, স্টেট দিয়ে আসতে পাবে না, ঠেলে নিয়ে যেতে হবে। আমি পাহারা দিব ওখানে। এই গ্রামে কোনো যোগ্য লোক নাই, বুদ্ধিমান সচেতন। এই ছেলেরা তোমরা কেউ এই গ্রামের নও, এই গ্রামে কেউ তোমরা জন্মগ্রহণ করনি, যাও ওখানে দাঁড়াও, যাও ওখানে পাহারা দাও, ওই কোনায় পাহারা দাও।
নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপরে অভিশাপ করেছেন, ওয়া আদালাহুম আযাবা মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছেন। কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে শাস্তির ধরন উল্লেখ হয়েছে। কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কষ্টদায়ক শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন বড় শাস্তি, কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কঠিন শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন অপমানজনক শাস্তি। তো পাপের ধরনে শাস্তির ধরন। পাপ যদি হয় মন জুড়ানো, অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা। চক্ষু ঠান্ডা করা কি? এই যে দিনরাত মোবাইলে ল্যাংটা মেয়ে নাচছে, এটা হলো চক্ষু ঠান্ডা করা পাপ। এই যে মুরব্বীরা হজ করে আর এসার সলাত আদায় করে দোকানে বসে টুপি মাথায় দিয়ে টিভি দেখছে, এটা হলো অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা পাপ। তো এই পাপের শাস্তি হলো আযাব মহিন, অপমানজনক শাস্তি। তো আমাদের গ্রাম্য শাস্তিতে একটা লোক অন্যায় করেছে, তাকে 10 জুতা মেরেছে, এটা একটা শাস্তি। গ্রামের একটা লোক অন্যায় করেছে, তাকে বলেছে এই তুই আমাদের সামনে মাটিতে থুথু ফেলে জিভা দিয়ে চেটে নে, এটা একটা শাস্তি। তো ওটা হলো কষ্টদায়ক শাস্তি, এটা হলো অপমানজনক শাস্তি। আল আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনাহমাল ইজতেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। দুই কানে ইয়ারফোন লাগা আছে আর সব সময় ইন্ডিয়ার গান চলছে, ল্যাংটা মেয়ে নাচছে ওর কানে, ও বুঝতে পারছে। আল্লাহর নবী ওই কথা বলছেন, হাদিস বুখারী মুসলিম। অলিয়াত জেনাহাল বাদশা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজিল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পায়ে এ পথে চলা। জেনাল কালতা তামান্না চেষ্টাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, এই পাপের পরিকল্পনা করা। জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো আল্লাহ রাসূলের মুখের ভাষা। তার মধ্যে প্রথম দুটো খুব কঠিন। আল্লাহর নবী বললেন, যখন মানুষ অজু করতে বসে মুখমণ্ডল ধয়, তখন মুখমণ্ডলে যে পাপ হয়েছে এইটা অজুর পানির সাথে বা শেষ ফোঁটার সাথে পাপটা ঝরে যায়। তো মুখমণ্ডলে কি পাপ আছে? মুখমণ্ডলে তিনটা পাপ আছে। এক, আল আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, নারী পুরুষ উভয়ই। নারীকেও আল্লাহ বলেছেন চক্ষু নিচু করো, আর পুরুষকেও আল্লাহ বলেছেন চক্ষু নিচু করো।
আর আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, যাবেই যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। এই বাক্যটাকে আল্লাহর নবী আর একবার এভাবে বলেছেন, লাইয়ালাজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালাজাল লাবানু ফিদ-দার'i। গাভীর ওলান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এটা আল্লাহ রসুলের মুখের ভাষা, আপনাকে আমি নকল করে শোনালাম। আমি আমার জীবনে আমল কিছু করে তাসবিহ তাহলিল করে জান্নাত পাবো এ দাবি আমি জোরালোভাবে করি না, কেন রাস্তাঘাটে চলে জীবনটা শেষ করলাম। 6 মাস গাড়িতেই থাকি প্রায়, তারপরে ক্লাসের মধ্যে থাকি, ঝামেলার মধ্যে থাকি। তো একটা সবসময় ধারণা ভালো কাজ করে যে ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিনি, অপ্রয়োজনীয় কথা বলিনি, কেসা কাহিনী বলিনি। তো মানুষ শোনে, অনেকেই আমল করে, তো ওরা আমল করে যে নেকি পায় সেখান থেকে আমিও পাবো ইনশাল্লাহ, সেইটা ভোগ করব আমি ইনশাল্লাহ। এটা আমার শক্ত ধারণা কাজ করে। কেন? আমি জাতির নামে কোনোদিন, ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, অপ্রয়োজনীয় কথা বলিনি, জীবনে কোনোদিন মাঝাবের পাতা পড়িনি, মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছি, ও পাতা কোনোদিন পড়ি না, কারো বিষয়ে কথা বলি না। কেউ যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার নাম মুখে নি না, ওই হিসাবে নেই। ও হাইকোর্ট জজ কোর্ট করে নিয়েছে একে, ফেসবুককে, ইউটিউবকে বলে দিচ্ছে যে অমুক বলেছে অমুক, অমুক কাফের, অমুক কাফের, ওইটাই নাকি তার হাইকোর্ট ফাইসালা হয়ে গেছে। বিচার তো আবার হবে, বিচার আবার হবে না? যারা জুলুম করে, জালেম যারা, তাদের বিচার দুইবার হবে, একবার দুনিয়াতে আর একবার বিচারের মাঠে। টাকনোটা প্যান্টটা টাকনোর নিচে থাক, যেগুলো মনে চায়, মনে চায় যে দাড়ি চেঁচে ফেলি, দাড়ি বড় হলে ভালো লাগে না, প্যান্টটা টাকনোর উপরে থাকলে ভালো লাগে না, নিচে থাকলে ভালো লাগে। তো যেগুলো মনে চায় সেগুলোর পাপের শাস্তি হলো অপমানজনক। চুরিও শাস্তি, ডাকাতিও শাস্তি, সুদও শাস্তি, ঘুষও শাস্তি, মানে মহাপাপ। তো এইগুলো পাপের শাস্তি হলো কষ্টদায়ক। আর মনের সাথে চলে যেসব পাপ, সেটা হলো অপমানজনক। অপমানজনক। আচ্ছা, আমি আমার প্যান্টটা টাকনুর নিচে রেখেছি, তা আমি কি কারো ক্ষতি করেছি? কারো তো ক্ষতি করিনি। আমি কি জেনা করেছি? তা তো করিনি। আমি কি চুরি করেছি? তা তো করিনি। আমি কি কাউকে কারো টাকা নিয়ে নিয়েছি? আমি তো কিছুই করিনি এমন। আমি আমার মনটা চাই তাই প্যান্টটা টাকনুর নিচে রেখেছি। এখন আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই তার সাথে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে। এ কোন পাপ? তো অবাক, না কারো ক্ষতি করিনি। আর আপনি আরো অবাক হবেন যে আল্লাহর নবী বলছেন যে আল্লাহর রহমত হলো 100টি, আল্লাহর দয়া হলো 100টি। তো 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন, আর একটা দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। ইন্না লিল্লাহি মিআ রাহমা, আল্লাহর জন্য রয়েছে 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা, তার একটা দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করেছেন। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার চুমা দেয়। এটা হলো একটা দয়ার ফলাফল। 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, বিচারের মাঠে তিনি বান্দার উপরে 99টা দয়া দেখাবেন। এ দেখো আমি কত বড় দয়াবান। তাহলে তিনি কত বড় দয়াশীল হবেন বিচারের মাঠে। তারপরেও তিনি তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাহলে তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হলো টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরে যে, এটা কি পাপ? এটা মনের সাথে জড়িত পাপ। তিন শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এই কথা আল্লাহর নবী বললেন। বলার পরে বললেন যে মদমেনুল খামর, নেশাদার দ্রব্য পান করে যে, তো নিজের টাকা দিয়ে বিড়ি কিনে খাচ্ছে, তাতে আপনার কি? এটি কি হলো?
সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, তিন অপর নারী বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে। এই কথাটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত কথা বলছি। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। তো কথা উঠেছিল দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, মুখের জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা, অন্তরের জেনা হচ্ছে এই ব্যাপারে পরিকল্পনা করা। হাদিস বুখারী মুসলিম। তো অজু করলে মুখের পাপ ঝরে যায়। তো কি কি জায়গা আছে মুখে পাপ হওয়ার? এক, মুখ, মুখে কথা বলছে, অন্যায় কথা বলছে, মোবাইলে দিন রাত বেটি ছেলের সাথে মেয়ের প্রেমের গল্প করছে। অথচ আমি ছেলেটাকে বলেছি যে তুমি মেয়েটাকে ভুলে যাও, এমন ভাবে ভুলে যাও যে মারিয়াম যেমন বলেছিল কোন তো নাসিয়াম মানসিয়া, হায়রা আমি জাতিকে কি দিয়ে বুঝাই, আমি যে বাচ্চা নিয়ে যাব জনগণের কাছে, আমি মারিয়াম, আমার তো বিবাহ হয়নি, আমার তো স্বামী নেই। আমি তখনই জিবরাইলকে বলেছিলাম আমার সন্তান হয় কিভাবে, আমি জেনাও করিনি, আমার বিবাহ হয়নি, আমার সন্তান হয় কিভাবে? যাক, শেষ পর্যন্ত সন্তান হয়েই গেল। তা আমি এখন কি করি, সন্তান আমি কি দিয়ে বুঝাবো? আমি হয়ে যেতাম নাসিয়া মানসিয়া, পৃথিবীর কেউ জানতো না মারিয়ামকে, পৃথিবীর কেউ জানতো না মারিয়ামকে। মারিয়াম শব্দটা পৃথিবীর মানুষ ভুলেই যেত, আমি এমন হয়ে যেতাম। তা তো আর হলাম না। শেষ পর্যন্ত গ্রামে চলে গেলাম। যখন গ্রামে গেলাম তখন আমার কোলে ছেলে দেখে গ্রামবাসী বলল, ছি ছি ছি, তোমার মা তো ভালো মানুষ, তুমি জেনা করেছো? আরে বাইতুল মুকাদ্দাসে থাকো, মসজিদে থাকো, মসজিদ ঝাড়ু দাও ধর্মের নামে, আর তুমি জেনা করো, এ তো তুমি মহিলা, তোমার তো বাপ ভালো মানুষ ছিল, তোমার বাপ তো এমন কাজ করেনি। গ্রামবাসী যা বলার তাই বলল। তিনি বললেন আমি নাসিয়া মানসিয়া হয়ে যেতাম, কে জানতো না। আমি তোমাকে বলছি বোকা ছেলে যুবক, তুমি মেয়েটাকে এমন ভাবে ভুলে যাও, মারিয়াম যেমন ভুলে যেতে চেয়েছিল আমাকে কেউ না জানে। তুমি মেয়েটার নাম্বার একবারে মুছে দাও, ভবিষ্যতে যেন তোমার মনে না পড়ে। তোমাকে তো পাগল করে রেখেছে, তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে, তোমার বিদ্যা ধ্বংস করবে, তারপরে যাবে।
শেষ পর্যন্ত তো মামলা হবে, তুমি জেলে যাওয়া। ইউসুফ আলাইহিস সালাম জেলে ছিলেন 12 বছর। জুলাইখা নিজেই দরজা বন্ধ করেছে। গাল্লা কাতিল আবওয়াব, জুলাইখা নিজে সব দরজা বন্ধ করেছে। জুলাইখা সব দরজা বন্ধ করে বলছে, হাইতালাক ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালামের প্রথম বাক্য, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। ইউসুফ দাদির চেহারা পেয়েছিলেন, দাদির। ইউসুফ ভিন্ন ধরনের চেহারার মানুষ। ইউসুফ দাদির চেহারা পেয়েছিলেন। ইউসুফের দাদি কেটা? ইউসুফ আলাইহিস সালামের দাদি কেটা? ইউসুফ আলাইহিস সালামের দাদি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। আর আল্লাহর নবী বলছেন যে সারা এত সুন্দরী মহিলা, সারা পৃথিবীতে যত মহিলা এসেছে সবার চেয়ে সুন্দরী সারা। আর না হলে ওই যুগে যত মহিলা ছিল তার চেয়ে সুন্দরী। আল্লাহ নবী বলেছেন সুন্দরী। তো দাদির চেহারা পেয়েছে ইউসুফ, তো ইউসুফ চেহারায় সুন্দর। তখন জুলাইখা সব দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিয়ে বলছে, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তারপর ইউসুফ বলছেন অবাক কথা, ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক, আহসানা মাসওয়ায়া, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন। জুলাইখা, তোমার স্বামী আমার মালিক। জুলাইখা, তোমার স্বামী আমার মালিক, তোমার স্বামী আমার মনিব, আমার মালিক। তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন। এ অন্যায় আমি কেমনে করি? এ অন্যায় আমি করতে পারি না। এই কথা বলে তিনি দিলেন দৌড়। দরজা খুলে বের হয়েছেন, এটা বোঝা যায় না। এবার যখন বের হয়েছেন, দেখেন মুখের উপরে জুলাইখার স্বামী। তো জুলাইখাও বের হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম বের হয়েছে, দুইজন। এবার মুখের উপরে একজন, তিনজন এক জায়গায়। জুলাইখার স্বামী, ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখা, তিনজন এক জায়গায়। এখন জুলাইখা ভাষা পাল্টিয়ে দিল। জুলাইখা বলছে, যে লোককে আপনি বাড়িতে রেখেছেন চিনেন তাকে, সে কত বদ, এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি হতে পারে? এ দেখেন কথা উল্টে দিল। জীবনে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়বেন না, এবার সব ধ্বংস হয়ে যাবে। দেখেন জেল হয়ে যাচ্ছে। এখন মুখের ভাষা দেখেন তার। ও বলছে, এই যে যাকে বাড়িতে রেখেছেন সাধ করে, সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি দিবেন? আর আপনি কি শাস্তি দিবেন? আমি দেশের সরকারের স্ত্রী হিসেবে বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে।
12 বছর জেল হয়ে গেল। শেষের দিকে, 12 বছরের শেষের দিকে সরকারের পক্ষ থেকে লোক এসে বলছে আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছে অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না।